অলিম্পিক মহিলা ফুটবল। অলিম্পিকে মহিলাদের জাতীয় দল অংশগ্রহণ করে থাকে। এখন পর্যন্ত প্রত্যেক দলেরই দুটো করে খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেক গ্রুপ থেকে শীর্ষ দুই দল এবং তিন গ্রুপ থেকে দুই শীর্ষ তৃতীয় স্থানীয় দল কোয়ার্টার ফাইনালে উন্নীত হবে। দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে কলম্বিয়া। তারা দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে। তিন পয়েন্ট পজিটিভ এক গোল পার্থক্য নিয়ে তারা শীর্ষে। দ্বিতীয় স্থানে ফ্রান্স, দুই খেলা একটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, তাদেরও পয়েন্ট তিন, কিন্তু গোল পার্থক্য শূন্য। তৃতীয় অবস্থানে কানাডা, দুই খেলার দুটোতেই জয় পেয়েছে কানাডা, পয়েন্ট শূন্য। দুই খেলার দুটিতে জয় পাওয়ার পর কানাডার পয়েন্ট শূন্য হওয়ার কারণ গত সাতাশে জুলাই একটি অফিসিয়াল ট্রেনিং ভেন্যুতে একটি অবৈধ ড্রোন দ্বারা গুপ্তচর বৃত্তিতে তাদের কোচিং স্টাফদের জড়িত থাকার জন্য কানাডার ছয় পয়েন্ট কাটা হয়েছে। পয়েন্ট তালিকা সবার নিচে নিউজিল্যান্ড, দু খেলার দুটোতেই হেরেছে তারা। গ্রুপ এ থেকে এখনো কোনো দল দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করতে পারেনি। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, দু খেলার দুটোতেই জয়লাভ করেছে তারা, পয়েন্ট ছয়। দ্বিতীয় অবস্থানে জার্মানি, দুই খেলার একটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, গোল পার্থক্য শূন্য পয়েন্ট তিন। গোল পার্থক্যে পিছিয়ে তিন নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, দু খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট তিন, গোল পার্থক্য মাইনাস দুই। সবার নিচে জাম্বিয়া, দু খেলার দুটোতে হেরেছে জাম্বিয়া। গ্রুপ বি থেকে যুক্তরাষ্ট্র দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে Spain, দুই খেলার দুটিতেই জয়লাভ করেছে তারা, পয়েন্ট ছয়। দ্বিতীয় অবস্থানে জাপান, দুই খেলার একটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন, গোল পার্থক্য শূন্য। তিন নম্বর অবস্থানে ব্রাজিল, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, গোল পার্থক্য শূন্য পয়েন্ট তিন। জাপান গোল বেশি করাই তৃতীয় অবস্থানে, ব্রাজিল তৃতীয় অবস্থানে। সবার নিচে নাইজেরিয়া, দুই খেলার দুটোতেই হেরেছে তারা। গ্রুপ সি থেকে Spain ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। সর্বোচ্চ গোলদাতা, গোলদাতার তালিকায় শীর্ষে রয়েছে তিনজন, ফ্রান্সের মারি আন্তোইনেত্তে কাতোতো, জাম্বিয়ার বারবরা বান্দা এবং যুক্তরাষ্ট্রের ম্যালরি সোয়ানসন। এরা প্রত্যেকেই তিনটি করে গোল করেছেন। এই হলো দুই খেলা শেষে মহিলা ফুটবলের পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।